বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, যারা লাইক কমেন্ট দিচ্ছেন, যারা শেয়ার করছেন, সবাইকে আমরা ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। আমাদের সাথে থাকুন। প্রিয় দর্শক, আজকে আমরা একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে এই যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, এটা এখনো অব্যাহত আছে। এই বিষয়টা নিয়ে বিভিন্ন পত্রিকায় বিভিন্ন রিপোর্ট এসেছে। আমরা সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। সেটা হচ্ছে যে এই যে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে আমরা দেখেছি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে, গুম খুনের যে অন্ধকার যে অধ্যায় রচিত হয়েছিল, জনগণের প্রত্যাশা ছিল যে অন্তর্বর্তী বা গণতান্ত্রিক সরকার এই ধারা থেকে, এই গুম খুনের ধারা থেকে মুক্ত করবে। কিন্তু মঙ্গলবার আমরা দেখেছি যুগান্তরের একটি প্রতিবেদন, এই প্রতিবেদনের তথ্য বলছে যে গত 10 মাসে দেশের বিভিন্ন স্থান থেকে 534টি অজ্ঞাত পরিচয় লাশ বেওয়ারিশ হিসাবে দাফন করা হয়েছে, যাদের অধিকাংশই কি হত্যাকাণ্ড, অপহরণ, দুর্ঘটনা, রহস্যজনক মৃত্যু, এই ধরনের মৃত্যুর শিকার হয়েছে। তাহলে এদিকে আঞ্জুমানে মফিদুল ইসলাম যে তথ্য দিয়েছে, সেই তথ্যে দেখা যায় যে আঞ্জুমানে মফিদুল ইসলামের তথ্যে দেখা যায় যে চলতি বছরের প্রথম 9 মাসে রাজধানীর রায়ের বাজারের বুদ্ধিজীবী কবরস্থানে 386টি লাশ এবং জুরাইন কবরস্থানে 77টি বেওয়ারিশ লাশ দাফন করা হয়েছে। এছাড়া সনাতন ধর্মাবলম্বী যারা, তাদের কয়েকটি অজ্ঞাত পরিচয় লাশের সৎকার করা হয়েছে। কোথায় হয়েছে? শ্মশানে। তাহলে এসব পরিসংখ্যান কেবল সংখ্যা নয়, এটি দেশের মানবাধিকার পরিস্থিতির অব্যাহত অবনতির একটা ইঙ্গিত বহন করছে বলে আমরা মনে করি। এই যে এটা ঠিক, বিগত সরকারের আমলে অব্যাহত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটত, বর্তমানে হয়তো সেভাবে ঘটছে না, তবে এখনো বিভিন্ন জায়গায় লাশ পাওয়া যাচ্ছে। এটা আসলে একটা উদ্বেগের বিষয়, একটা আশ্চর্যের বিষয়, একটা অনিশ্চয়তার বিষয়। আসলে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডটা কি? বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বলতে মূলত আদালতের রায়ের বাইরে যেসব হত্যাকাণ্ড ঘটে থাকে সেগুলোকে আমরা বুঝি। এ ধরনের হত্যাকাণ্ডের দায় কিন্তু সরকার এড়াতে পারে না। আপনারা জানেন যে সকলের মনে আছে যে কি অন্তর্বর্তী সরকারের কিছুদিন পর আইন উপদেষ্টা বলেছিলেন যে, কি বলেছিলেন? আইন উপদেষ্টা বলেছিলেন যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কোনোভাবেই মেনে নেওয়া হবে না। তিনি কিন্তু দৃঢ়কণ্ঠে এটা ঘোষণা করেছিলেন এবং বলেছিলেন যে সরকার এই ধরনের যে অনাকাঙ্ক্ষিত ঘটনা, এটা কি করবেন? শাস্তি নিশ্চিত করবে, কোনোভাবে পার পাওয়ার সুযোগ থাকবে না। কিন্তু বাস্তবে কি দেখছি আমরা? বাস্তবে দেখছি যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কিন্তু বন্ধ হয়নি। আমাদের সংবিধান প্রত্যেক নাগরিকের জন্য জীবন ও স্বাধীনতার মৌলিক গ্যারান্টি দিয়েছে। কে দিয়েছে? সংবিধান দিয়েছে। কিন্তু আইনের চোখে একজন অভিযুক্ত ব্যক্তি ততক্ষণ নির্দোষ যতক্ষণ না আদালতে তার দোষ প্রমাণিত হয়। তাহলে রাষ্ট্রের কোনো বাহিনী, সে পুলিশ হোক, যৌথ বাহিনী হোক, কেউই কিন্তু নিজের হাতে বিচার তুলে নেওয়ার অর্থ হলো দেশের সংবিধান, বিচার ব্যবস্থা এবং মৌলিক অধিকারকে সরাসরি অস্বীকার করা, সরাসরি চ্যালেঞ্জ করা। এটি একটি সুস্থ সভ্য সমাজের বৈশিষ্ট্য হতে পারে? হতে পারে না। তাহলে দেশের মানুষের মৌলিক অধিকার ও আইনের শাসনের প্রতি অঙ্গীকার রক্ষার্থে আজকে সরকারের উচিত এই প্রবণতাটাকে কি করা, কঠিন হস্তে দমন করা। বিচার বহির্ভূত হত্যাকাণ্ড যদি বন্ধ না হয় তাহলে নতুন বাংলাদেশের যে স্বপ্ন আমরা দেখছি, যে নতুন বাংলাদেশের বৃত্তি কখনো কিন্তু সুদৃঢ় হবে না। প্রিয় দর্শক, যারা আমাদের সাথে যুক্ত হয়েছে, যারা লাইক কমেন্ট দিচ্ছেন, যারা শেয়ার করছেন, সবাইকে আমরা ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। আমাদের সাথেই থাকুন। এরপরে আমাদের বর্তমান সরকারকে মনে রাখতে হবে, মানুষের জীবনে নিরাপত্তা ও ন্যায় বিচার নিশ্চিত করাই একটি সভ্য দেশের পরিচয় বহন করে। কাজেই বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিষয়ে সরকারের নির্লিপ্ত থাকবে এটা কিন্তু কোনো মতেই কাম্য নহে। আইন লঙ্ঘনকারী যারা, তাদের বিরুদ্ধে কঠোর অবস্থা না নিলে জুলাই গণঅভ্যুত্থানের যে সাফল্য, বা সেই সাফল্য কি হয়ে যাবে? মিলিন হয়ে যাবে। কারণ আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে কঠোর অবস্থান যদি না নেয় তাহলে কি হবে? গণ অভ্যুত্থানের সাফল্য প্রশ্নের মুখে পড়বে। ভুলে গেলে আমাদেরকে চলবে না যে বিনা বিচারে আটক কাউকে বন্দি রাখা বা নির্যাতনের মাধ্যমে মেরে ফেলাটা কি সম্পূর্ণ একটা বেআইনি এবং ইলিগাল কাজ। তাহলে একই সঙ্গে তার দেশে দেশীয় এবং আন্তর্জাতিক যে আইন, মানবতা আর মানবাধিকার, হিউম্যান রাইটসের এটা একটা পরিপন্থী কাজ। অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর আমরা দেখেছি এই বিষয়টিকে গুরুত্ব দিয়ে বেশ কিছু পদক্ষেপ নিয়েছিল, এমনকি জাতিসংঘের যে গুম এবং নির্যাতন বিরোধী আন্তর্জাতিক কনভেনশনেও স্বাক্ষর করেছে বাংলাদেশ। কাজেই গুম খুনের বিরুদ্ধে সরকারের যে অবস্থান তা কিন্তু আরো দৃঢ় হওয়া প্রয়োজন, তা স্পষ্ট হওয়া প্রয়োজন। এবং যদি আমরা এটা করতে পারি তাহলে আমাদের দেশের সাফল্য হবে, সাফল্য মিলবে। তাহলে মানবাধিকারের পক্ষে যে আমরা আছি সেটা কিন্তু সারা পৃথিবী দেখবে না। কাজেই আমরা মনে করি যে এই বিচার বহির্ভূত যে হত্যাকাণ্ড, এটা যাতে অব্যাহত না থাকে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড যেমন জিরো পর্যায়ে চলে আসে, সেই চেষ্টা আমাদেরকে করতে হবে। তাহলে আইনের শাসন এবং মানবাধিকার প্রতিষ্ঠা হবে। প্রিয় দর্শক, যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন, যারা লাইক কমেন্ট দিচ্ছেন, যারা শেয়ার করেছেন, সবাইকে আবারও ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে আজকে আমাদের লাইভ অনুষ্ঠান এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।